আপনি কি জানেন Algorithm শব্দটির উৎপত্তি একজন মুসলিম বিজ্ঞানীর নাম থেকেই হয়? হ্যাঁ, সেই ব্যক্তির নাম AlKhwarizmi, যিনি শুধু একজন গণিতবিদ নন, বরং আধুনিক বিজ্ঞান, কম্পিউটার ও প্রযুক্তির ভিত্তি স্থাপনকারী এক মহান মনীষী। তার পূর্ণ নাম মোহাম্মদ ইবন মুসা AlKhwarizmi এবং তার জন্ম আনুমানিক খ্রিস্টীয় 780 সালে বর্তমান উজবেকিস্তানের খোয়ারিজম শহরে। তখন ইসলামী সভ্যতা তার সোনালী যুগে, আর বাগদাদ ছিল জ্ঞানের রাজধানী। সেখানেই বাগদাদের জ্ঞান ভবনে কাজ করা শুরু করেন AlKhwarizmi. তিনি প্রথম আল জাবর নামের একটি বই লিখেছিলেন, যেখান থেকে এসেছে আজকের শব্দ অ্যালজেব্রা। এই বইয়ে তিনি সমীকরণ, মূল ও অজানা সংখ্যা নিয়ে এমন বিশ্লেষণ দেন যা পুরো গণিত জগৎকে নতুন রূপ দেয়। আল খোয়ারিজমির অবদান শুধু গণিতে নয়, তিনি জ্যোতির্বিজ্ঞান, ভূগোল, এমনকি মানচিত্র তৈরিতেও অসাধারণ ভূমিকা রাখেন। তার লেখা বই কিতাব আল জাম ওয়াল তাফরিকের ইংরেজি অনুবাদ থেকে ইউরোপে Algorithm শব্দটির জন্ম হয়, যা আজ কম্পিউটার সায়েন্সের প্রাণভোমরা। ভাবুন তো, একজন মানুষ 1200 বছর আগে যে ধারণা দিয়েছিলেন তা আজকের কৃত্রিম বুদ্ধিমত্তা, কম্পিউটার প্রোগ্রামিং, এমনকি আমাদের গুগল সার্চ Algorithm পর্যন্ত ছুঁয়ে আছে। AlKhwarizmi প্রমাণ করেছিলেন সত্যিকারের জ্ঞান সময়কে অতিক্রম করে। তার নাম হয়তো ইতিহাসের পাতায় লুকিয়ে আছে, কিন্তু তার বুদ্ধি আজও আমাদের প্রতিটি ক্লিক, প্রতিটি গণনায় বেঁচে আছে।